Good morning, good morning from Chatakpur. Welcome to my channel jangobiker. তো আজকে আমরা এখান থেকে একটা জায়গায় যাচ্ছি, আমি এক্ষুনি ডিসক্লোজ করছি না, অবশ্য আপনারা তো এতক্ষণে থাম্বনেল থেকে বুঝেই গেছেন, কিন্তু আমাদের যাওয়াটা সেইভাবে তো এখনো পর্যন্ত কনফার্ম কিছু নেই, কেন এখন চারি ওদিকে আমাদের এদিকে বৃষ্টি টিষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার ফলে অনেকটা আনসার্টেন হয়ে যায়, কিছু কিছু জায়গাগুলো আনসার্টেন হয়ে যায়, সেক্ষেত্রে প্ল্যান এ থেকে প্ল্যান বিতে চলে যায়। তো সবই দেখতে পাবেন, দেখতে থাকুন। আমি রাস্তায় যদি বৃষ্টি না হয় ভিডিও আমি চালিয়ে রাখবো। তো চলুন এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে কথা হচ্ছে, নেক্সট আপনাদের সঙ্গে মোটর ব্লগিং এ দেখা হচ্ছে।
আমরা রওনা দিলাম, এই সব রওনা হচ্ছি আমরা এখন। এই আমার গাড়ি কোল্ড স্টারে রয়েছে, ওই নন্দী চলে যাচ্ছে, অর্ণব দাদা বেরোলো। দাদা একটু দাঁড়িয়েও আমার জন্য। আজকে সকালে রাইড স্টার্ট করে দিলাম। এখান থেকে আমরা কোথায় কোথায় যাচ্ছি নিশ্চয়ই থাম্বনেলে বুঝে গেছেন। তো আপনাদের অনেক জায়গা দেখাতে দেখাতে একটা ডেস্টিনেশনে পৌঁছবো। তো চলুন যেতে থাকি, যেতে যেতে আরও অনেক গল্প করব। আর পাহাড়ি রাস্তায় যতটা কম কথা বলা যায় ততই ভালো। এখানে খুব সিনসিয়ারলি গাড়ি চালাতে হয়, যে কোনো মুহূর্তে আপনার বিপদ আপনি নিজেই ডেকে আনতে পারেন। ওই জন্য মাইন্ড ডাইভার্ট করা ঠিক নয়, আমিও চাই না ডাইভার্ট হোক, ওই জন্য এখন আপাতত বন্ধ রাখছি। আমি যেসব জায়গাগুলোতে গিয়ে দাঁড়িয়ে দেখাবো আপনাদেরকে, নিশ্চয়ই দেখাবো। darjeeling য়ে এসে এই কুয়াশা ঘেরা পাহাড় না দেখলে যেন পরিপূর্ণ হয় না জায়গাটা। দেখুন, ওফ কি লাগছে, মেঘ রাস্তায় নেমে এসেছে। মেঘের সঙ্গে খেলা করতে করতে আমি এখন বাইক চালাচ্ছি, পুরো রাস্তায় মেঘ। ওখানটা পার হয়ে এলাম, তো দেখাতে পারিনি সেইভাবে, পুরো রাস্তার উপর মেঘ ছিল। এই দেখুন, এই দেখুন, পুরো পাইন বনের মধ্যে মেঘ নেমে গেছে, দারুণ লাগছে। আর চালাতেও বেশ ভালো লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর। সত্যি আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু বাড়ির সামনেই এত সুন্দর একটা জায়গা থাক আছে আমাদের। যদিও বাড়ির সামনে না অনেকটাই, তাহলেও বেঙ্গলের বুকে তো, বেঙ্গলটা আমাদের বাড়িই বলি আমরা, যেহেতু আমরা ভারতবর্ষের মোটামুটি সব রাজ্যেই ঘুরে বেরিয়েছি। তো স্বাভাবিক বেঙ্গলে যেহেতু আমরা থাকি, বেঙ্গলটা আমাদের ঘরই, বেঙ্গলের যে কোনো জায়গা ঘরের সামনেই হয়। তো ওই ওরা সামনে যাচ্ছে দুজনে, আমার দুই পার্টনার বিকাশ দা আর অর্ণব। অর্ণবের কিন্তু এটা নতুন ফার্স্ট পাহাড় রাইড, ভালোই চালাচ্ছে, একবার পড়েছে কালকে গীতাঙে, তো ও ঠিক আছে, একটু না পড়লে শিখবে না, একটু তো পড়তেই হবে পাহাড়ে এসে। তো ওকে শুধু বলেছি গাড়ি যখন পড়ে যাবে ছেড়ে দিবি, কেন তোর তো রয়্যাল এনফিল্ড ওজন আছে, তোর গাড়িটা গায়ের ওপর পড়লে ক্ষতি হবে, গাড়ির ক্ষতি হলে সারিয়ে নেওয়া যাবে, তোর এই মুহূর্তে ক্ষতি হলে সারাবো কী করে। তো ওই জন্য ওকে বলেছি একটু যখনই গাড়ি মনে হবে পড়ে যাচ্ছে ছেড়ে দিবি গাড়ি, গাড়ি পড়ে যাক। চলুন যেতে থাকি। এখন আমরা এই চকবাজার দিয়ে ঢুকছি, এটা darjeeling চকবাজার। এর পাহাড়টা দেখুন কি লাগছে, উপর থেকে মেঘগুলো নেমে আসছে, অসাধারণ। ওফ, এইদিকে ভিয়ালিটা দেখুন, দারুণ দারুণ, বলে বোঝানো যাবে না। আমার তো খুব ভালো লাগছে। আমি ভারতের অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, কিন্তু darjeeling যতবার আসি ততবারই ভালো লাগে। তবে প্রপার darjeeling টা বড্ড ঘিঞ্জি। darjeeling য়ের আশপাশগুলো ঘুরে দেখবেন, দারুণ লাগবে। বিশেষ করে বাইকারদের তো আমি বলবো এই আশপাশগুলো, তুং, সোনাদা, ওদিকে দাওয়াইপানি, এদিকে কার্শিয়াং, হ্যাঁ, chatakpur, লামাটা, তাকদা, তিনচুলে, এইসব ঘুরে দেখবেন, দারুণ লাগবে। কীরকম মেঘ যাচ্ছে দেখুন, দেখুন রাস্তার উপর দিকে এরকম মেঘ যাচ্ছে, দেখুন মেঘ ভেসে যাচ্ছে। ওফ, কি মায়াবী পরিবেশ দেখুন, মেঘ দেখুন, আমি তলাটা ফাঁকা, উপরটা দিয়ে মেঘ যাচ্ছে দেখুন, অসাধারণ। ওফ, তা মানে মন মন মে লাড্ডু ফুটা বলে না কথাটা, একদম আমার তাই লাগছে, অসাধারণ। এটা সেই darjeeling য়ের পুরনো রোপওয়ে, তার ওখানকার একটা স্ট্যান্ড রয়েছে, রোপওয়ে স্ট্যান্ড ওটা।
এইখানে তো প্রতিদিন জ্যাম লেগেই থাকবে, মানে আমি যতবার এসেছি প্রতিদিন বলতে ওইটাই। একটু আগে একটা ইনফরমেশান একটু ভুল দিয়েছিলাম, তো ওইটা ভুলটা সংশোধন করে দিচ্ছি। আমি এখন ghoom দিয়ে যাচ্ছি, এটা ghoom. ghoom খুব একটা বিখ্যাত জায়গা darjeeling য়ের। এইখানেই সেই বিখ্যাত batasialoop টা আছে, যেখানে টয় ট্রেনটা লুপ লাইনে মানে গোল করে ঘুরে আবার ওখান দিয়ে যায়। ওটা একটা ভিউ পয়েন্ট। আর আমি ghoom দিয়ে যাচ্ছি। এখানকার পাইন বনটাও খুব সুন্দর, দারুণ। তো চলুন এগিয়ে যাই, আরও যে দেখাতে থাকবো। পাইন বন দেখুন, ও এক ঘর, দারুণ। আর এই বৃষ্টির মধ্যে এসছি তো আরও ভালো লাগছে। কাজগুলো ধুয়ে গেছে এই কদিনের বৃষ্টিতে। আজকে সকাল থেকে বৃষ্টি নেই, জানি না কখন বৃষ্টি শুরু হবে। বৃষ্টি শুরু হলে আমাকে হয় ভয়েস ওভার দিতে হবে, আর নইলে আমাকে ভিডিও বন্ধ রাখতে হবে। দেখি কি করব। ভয়েস ওভার দিলে কি হয় বলুন তো, জায়গাগুলো পার হয়ে গেলে আমি আর পরে মনে থাকে না কোনটা কি জায়গা। যতটা দেখে চিনতে পারি সেই অনুযায়ী বলে দিই। জায়গাটা দেখুন, ও মানে অসাধারণ। চলুন এগিয়ে যাই। ghoom রেলওয়ে স্টেশন, এই যে স্টেশন বেরিয়ে গেলাম, এটা ghoom. চলুন এবার darjeeling ঢুকছি, আর একটুখানি বাকি এখান থেকে darjeeling. আমি এখন যে জায়গাটা দিয়ে পাস করছি, this is called Batasia. আমি এখন এই যে জায়গাটা পাস করছি, এই জায়গাটাকে বাতাসিয়া বলে। এখানেও প্রচুর দেখছি হোমস্টে, এখানেও থাকে লোকজন। এটা ghoom থেকে একটুখানি নিচের দিকে নামলেই আপনারা বাতাসিয়াটা পেয়ে যাবেন। খুব খুব কনজাস্টেড জায়গাটা, কি আর বলবো, প্রচুর কনজাস্টেড। তো চলুন এগিয়ে যাই। কনজাস্টেড এরিয়া লিখেই দেওয়া আছে। দিকে যে জায়গাটা দেখছেন এটাই batasialoop. এই ওপর দিয়ে টয় ট্রেনটা পুরো গোল হয়ে ঘোরে। আমি দেখাতে পারছি না, পেছনে প্রচুর গাড়ি আছে, অসুবিধা হবে। এই যে সান্টা বান্টা ধাবা, আর এইটা হচ্ছে এর উপরটা যেটা রয়েছে এটাকে batasialoop বলে। চলুন। ও ওদিকের ভিউটা দেখেছেন, পাহাড়ে মেঘ ঢুকে গেছে, দারুণ লাগছে দেখতে। ও ফাটাফাটি।
একটা বোর্ড দেখাই, এই বোর্ডটা খুব নস্টালজিক। এই দেখুন, এটা হচ্ছে welcome to Darjeeling, queen of hills. এটা darjeeling ঢুকছে, এই ghoom batasialoop থেকে এই darjeeling য়ের রাস্তা আমি ঢুকে যাব এখন। চলুন যেতে থাকি। চলুন, এই আমি darjeeling য়ের মধ্যে ঢুকে পড়লাম। এইখান থেকে darjeeling শুরু হয়। darjeeling ঢুকছি, দেখুন darjeeling শহরটা এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে, দারুণ হেভি লাগে। তো যাই হোক, আমি darjeeling য়েরও দাঁড়াবো না, আমি darjeeling থেকে হয়ে বেরিয়ে যাব আমি যেখানে যাব। তা যাওয়ার পথে অন্য একটা রাস্তা দিয়েও যাওয়া যেত, আমি ইচ্ছে করেই darjeeling য়ে ঢুকলাম। darjeeling আমাদের কাছে একটা অন্যরকম মাইলস্টোন, সেই জন্য একবার ঘুরে বেরিয়ে যাব জাস্ট, ওই জন্য ঢুকেছি darjeeling. চলুন এগিয়ে যেতে থাকি। আমার ডান দিকে যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে টয় ট্রেন যে ইঞ্জিনটা টানে সেইটার ওয়ার্কশপ, প্লাস এইখানেই রাখা থাকে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এইখানে টয় ট্রেনের যাবতীয় কাজকর্মগুলো হয়। তো অনেকগুলো ইঞ্জিন রয়েছে দেখছি, এগুলো সব মেনটেনেন্স হচ্ছে, প্রচুর মেনটেনেন্স লাগে সত্যি কথা বলতে গিয়ে। আর বাঁদিকে darjeeling স্টেশনটা, এই যে এইটা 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 যেটা দেখতে পাচ্ছেন সোজাটা, এটা darjeeling স্টেশন। তো চলুন এগিয়ে যেতে থাকি। ওই যে দেখাচ্ছি আমি, একটা ট্রেন দাঁড়িয়েও আছে, ছাড়ার টাইম হয়ে গেছে। এই ডান দিকে এইখানে ইঞ্জিনগুলো মেনটেনেন্স হয়, এই যে লোকো শেড, এটাই ইঞ্জিনের লোকো শেড এটা। আর এইটা হচ্ছে darjeeling স্টেশন, ওই যে লেখা রয়েছে darjeeling. আর একটা ট্রেন, এটা ছাড়ার টাইম হয়ে গেছে নাকি, ও এটা মনে হয় এলো মেবি, কিংবা ছাড়া হবে, ছাড়বে এটা। ওই লোকজন ঢুকেছে, ভেতরে বসেছে। চলতে চলতে একটা জায়গায় দাঁড়ালাম, ভিউটা এত সুন্দর না দেখিয়ে থাকতে পারছি না আপনাদেরকে। তো দেখুন শুধু ভিউটা, দেখেছেন? দেখুন ভিউ। এটা আমি darjeeling থেকে jorthang য়ে ঢুকছি। রাস্তাটা খুব খারাপ রাস্তা ছিল, আমি ভিডিও করতে পারিনি, খুবই খারাপ, খুবই খারাপ। যারা ওই রাস্তায় এসেছেন তারা জানেন আমি কতটা ঠিকঠাক বলছি কথাবার্তা। যাই হোক, চলুন এগিয়ে যাই। দারুণ একটা ভিউ এলো, ওই জন্য আমি আপনাদের সঙ্গে ভিউটা শেয়ার করছি। রাস্তাটা দেখুন, ওফ ফাটাফাটি রাস্তা, ফাটাফাটি, অসাধারণ একটা রাস্তা। কিন্তু হলে কি হবে, রাস্তা টার্নিংগুলো একদম ব্লাইন্ড টার্ন হয়েছে, ব্লাইন্ড, দেখছেন, ব্লাইন্ড টার্ন।
ভালো লাগছে, কিন্তু খুব সাবধানে চালানো উচিত। আমার তো ওইখান এইসব জায়গায় ভিডিও করাটা উচিত নয়, তাও আমি করছি। একটু দেখাই আপনাদেরকে কীরকম রাস্তাটা। দেখুন ওইদিকে রাস্তাটা নামছে, বুঝতে পারছেন? আমিও নামছি যদিও। যাই হোক, রাখছি এখন। যাওয়ার রাস্তায় একটা দারুণ শিব মূর্তি দেখতে পেলাম। এখানটা খুব সুন্দর সব কটেজ ফটেজ করা আছে থাকার জন্য। হ্যাঁ, দারুণ দারুণ একটা ব্রিজ আছে। এই যে শিব মূর্তিটা দেখুন, এখানে একটা লেক আছে, লেক মানে এ আছে, ফোয়ারা টাইপের করা আছে, খুব সুন্দর। তো এইখানে একটু ফটো টটো তুলবো আমরা। চলুন রাখলাম, আমরা এগিয়ে গেলাম, সবাই আবার ছেড়ে দিলাম গাড়ি। এই ব্রিজটা খুব সুন্দর দেখতে, একটা ব্রিজ রয়েছে এখানে। এখানে একটা নদীও আছে, দেখাচ্ছি আমি আপনাদের নদীটা। এই যে খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর দেখাচ্ছি, দাঁড়ান এইখান দিয়ে দেখাই। দেখুন নদীটা বেশ খরস্রোতা, জল নেই যদিও, কিন্তু অনেকটাই খরস্রোতা। মেবি মনে হচ্ছে এটা রঙ্গিত নদী, রঙ্গিতই হবে। চলো এদিকটাও ভালো, শিবের শিবের পার্কটা দারুণ বানিয়ে রেখেছে। চলুন এগিয়ে যাই। এখানে একটা জঙ্গল পড়লো, এটা আমরা এখন jorthang দিকে যাচ্ছি। আমরা jorthang হয়ে ওই আজকে আমাদের একটা ডেস্টিনেশন আছে, মানে ওখানে থাকবো না, ওটা দেখবো। আপনারা তো সামনে এলে সব দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, তো ওইখানে যাচ্ছি। এইখানে একটা জঙ্গল টাইপের পড়লো, রাস্তাটা ভারী সুন্দর। আমার তো পুরোটাই ডাউনওয়ার্ডস। এখন আমি শুধু ভাবছি যারা এই রাস্তাটা দিয়ে ওপরে ওঠে প্রাণান্তকর চড়াই। আমি কন্টিনিউ নামছি তো নামছি, এক প্রায় পাঁচ ছ কিলোমিটার হয়ে গেছে নেবেই যাচ্ছি, এবং নামাটা খুবই ঢালু। ওই জন্যই আমি আপনাদেরকে এই ব্যাপারটা দেখালাম। চলুন এগিয়ে যেতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই জায়গাটা ধস নেমে ভেঙে গেছিল কিছুদিন আগেই, তো জায়গাটাকে কোনো রকমে ঠিক করে দিয়েছে। বাবা, পুরো পাথর নাচুনি হয়ে গেল, পুরোটাই ভেঙে বেরিয়ে গেছিল, কোনো রকমে করেছে। দেখে মনে হচ্ছে আপনাদের হয়তো এটা ইয়ে নয়, কিন্তু প্রচন্ড উঁচু নিচু। ঠিক আছে, চলুন এগিয়ে যাই। পার হয়ে গেছে। উড়ে বাবা, সামনেটা আরো অবস্থা খারাপ। না ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। ও আমরা চলে যাব, আমাদের আবার কি জ্বালা, কোনো ব্যাপারই না, ভালোভাবে চলে যাব। ব্যাস এই তো বেরিয়ে গেলাম, কোনো প্রবলেমই হলো না। এই যে এই যে এই ব্রিজটা পার হবো, পুলবাজার ব্রিজ, এটাকে পুলবাজার বলে। এই ব্রিজটা পার হবো। এই যে jorthang এদিক দিয়ে যাচ্ছে তো। ব্রিজটা দেখুন কি সুন্দর, দারুণ। এদিকে ভিউ ভ্যালিটা দেখুন হেভি। এদিকটা দেখুন, এদিক দিয়ে আসছে। এটা মোস্ট প্রবাবলি রঙ্গিত, রঙ্গিতই হবে এটা, দারুণ। এই আমরা সিকিমে প্রবেশ করলাম। এইটা হচ্ছে সিকিম। এই যে welcome to Rammam check point, সিকিমে ঢুকে গেলাম। দাঁড়াতে বলেছে, দাঁড়ালাম। অনেক কিছুই জিজ্ঞেস টিজ্ঞেস করলো, কোথেকে আসছেন, কোথাকার গাড়ি, এইসব জিজ্ঞেস করলো। আর গাড়ির ফটো ফটো তুলে নিল, আর কিছুই দেখতে পেয়েছে সেরকম ডকুমেন্টস কিছু দেখতে চাইলো না। আর এইটা আমরা যে চেকপোস্ট দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে রামমাম চেক চেকপোস্ট, এটা হচ্ছে সিকিমের রামমাম। তো চলুন এগিয়ে যাই, আরও যেতে যেতে সব কিছুই বলবো আপনাদেরকে। আমরা যাচ্ছি হচ্ছে rinchenpong. তো যাই হোক, রাস্তাটা খারাপ নয়, খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথা এই রাস্তাটার মধ্যে সিনিক বিউটি খুব ভালো। এপাশে পাহাড়টা দেখুন, ও ফাটাফাটি, দারুণ লাগছে। বিরাট একটা ধস নেমেছে পাহাড়টা থেকে।
তো আসল কথা এই পাহাড়টায় গাছ প্রচুর আছে, গাছপালা প্রচুর, ওই জন্যই ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন এগিয়ে যাই। এই rinchenpong ঢোকার আগে একটা সুন্দর জায়গা পড়লো, একটা ব্রিজ আছে, তলা দিয়ে একটা খোলা মানে নদী বয়ে যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা, দারুণ। এই দেখুন এখানে ঝর্ণাটা রয়েছে, খুব সুন্দর, দেখেছেন প্রচুর জল, এদিকেও আছে। চলুন যেতে থাকি, আমরা এই দিকটায় যাব, এইটা যাব, চলুন এগিয়ে যাই। এবং পৌঁছে গেছি, পৌঁছে এখানকার বিখ্যাত সেই প্যাগোডাটা দেখতে এসেছি। তৈরি হচ্ছে, রাস্তা নেই সেরকম। তো দেখি ওরা সবাই আসুক, যদি দেখতে যায় তো যাবে, আমি যাচ্ছি না। আমি এখন rinchenpong মনেস্ট্রির সামনে দাঁড়িয়ে, এই যে আমার পেছনে মনেস্ট্রিটা দেখা যাচ্ছে, এই মনেস্ট্রিটা বেশ সুন্দর। এখন এটা একটু মডার্নাইজেশন হচ্ছে, দারুণ, খুব সুন্দর। এটা দেখতেই এসছি। এখান থেকে এবার নেক্সট ডেস্টিনেশনে আমরা চলে যাব। ঠিক আছে, রাখলাম। এরপরে আমার মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।